হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আজ বানাবো এঁচোড়ের রোল। প্রথমে এঁচোড়ের খোসা ভালো করে ছাড়িয়ে নিয়ে একদম ছোট টুকরো টুকরো করে এঁচোড়টাকে কেটে নেব। এর সঙ্গে একটা বড় সাইজের আলুও ছোট টুকরো টুকরো করে কেটে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে এঁচোড় ও আলু সেদ্ধ করে নেব।
এঁচোড় ও আলু সেদ্ধ হতে হতে ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে নুন, সামান্য চিনি ও জোয়ান দিয়ে
সাদা তেল ময়ান দিতে হবে। এরপর সমস্ত উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিয়ে হালকা গরম জল দিয়ে মেখে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে। এর ফাঁকে রোলের পুরটা বানিয়ে নেব। প্রথমে শুকনো খোলায় কসুরি মেথিটা ভেজে নেব। এরপর কড়াতে তেল দিয়ে হামানদিস্তাতে পিষে রাখা লঙ্কা ও আদা বাটাটাকে দিয়ে দিতে হবে। এরপর আদা ও লঙ্কা ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা এঁচোড় ও আলুটা দিয়ে দেব। এঁচোড় ও আলু কিছুক্ষণ ভেজে নিয়ে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ নুন ও চিনি। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে নামানোর আগে কসুরি মেথিটা হাতে সামান্য ক্রাশ করে দিয়ে দিতে হবে।
রোলের পুর করতে করতে আমার আধ ঘন্টা হয়ে গেছে, তাই এবার মেখে রাখা ময়দার থেকে লেচিগুলো কেটে নিয়ে রুটির আকারে বেলে নেব। আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছিলাম, তাই আমার বারোটা লেচি হয়েছে।
রুটিগুলো বেলা হয়ে গেলে তাওয়া ভালো করে গরম করে নিয়ে রুটিগুলোকে এপিট ওপিট ভালো করে সেঁকে নিতে হবে।
এরপর সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নিলেই আমাদের রুটি রোলের জন্য একদম তৈরি।
এরপর কুচিয়ে রাখা শসা, টমেটো, গাজর ও লঙ্কাগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে একটা স্যালাড তৈরি করে নেব। এরপর একটি প্লেটের মধ্যে ভেজে রাখা রুটিগুলো নিয়ে
রুটির ওপরে ভেজে রাখা এঁচোড়ের পুর, স্যালাড, স্বাদ অনুযায়ী নুন ও সস দিয়ে মুড়িয়ে নিলেই হয়ে গেল এঁচোড়ের রোল। এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আজ চলি, টাটা।